হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। এরপর থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক দিন ভিডিও বানানো হয়নি, একটু প্রবলেম ছিল, তো আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের ভিডিওর যে মেন টপিক সেটা তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো। আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে যে আমাদের যে গোল্ড ওয়েট ক্যালকুলেশন হয়, 22 ক্যারেটে কত, 20 ক্যারেটে কত, 18 ক্যারেটে কত, 14 ক্যারেটে কত, তো এই যে ক্যালকুলেশন হয় এটা কিভাবে হয় এবং আমাদের গোল্ড ওয়েট যদি বেড়ে যায় এইটা কিভাবে কমাবো, গোল্ড ওয়েট যেটা আমাদের বেড়ে যায় সেটা কিভাবে কমাবো। অনেক সময় আমরা ক্যাম্প মেশিনে যে আমাদের যে কাজগুলো পাঠানো হয় করে সেগুলো তো ক্যাম্প মেশিনে যায়, তো ওই ক্যাম্প মেশিনে যাওয়ার পর ওয়েটটা কেন কমে যায়, কিসের জন্য কমে যায়? আমরা পাঠালাম তোমার 100 মিলি, 200 মিলি, 300 মিলি, 1 গ্রাম, 1.5 গ্রাম যাই পাঠাই কাজ, সেইখানে যাচ্ছে যখন দেখছি অনায়াসে যদি 1.5 গ্রামের কাজ পাঠাই তো 100-150 মিলি কম হয়ে যাচ্ছে। তো এই 100-150 মিলি কমটা কেন হচ্ছে এটা অনেকের মানে বুঝতে অসুবিধা হচ্ছে যে কীভাবে কমে যাচ্ছে, আমি তো ক্যালকুলেশন করে পাঠাচ্ছি সঠিকই। হয়তো সবাই জানে না যে অ্যাকচুয়ালি 22 ক্যারেটে কত দিয়ে ক্যালকুলেশন করতে হয়, 20 ক্যারেটে কত দিয়ে ক্যালকুলেশন করতে হয়, 18 ক্যারেটে কত দিয়ে ক্যালকুলেশন করতে হয়, অনেকে জানে না। তো আজকে আমি সমস্ত বিস্তারিত আলোচনা করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, আমি কাজের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এবং আমাদের যে এই একাডেমিটা আছে AM CAD and computer, তো এর বিস্তারিত এখানে কী কী ধরনের কাজ হয় সেই রিলেটেডও কিছু আমি কথা বলবো আজকে, যেহেতু পরের ভিডিওতে আমি সেটা নিয়ে আসবো। তো চলো ভিডিও দেরি না করে চালু করা যাক, স্টার্ট now. তো দেখো তোমাদের সামনে আমি একটা পিস নিয়ে চলে এসেছি। এই পিসটার ওয়েট আমি প্রথম মেজারমেন্ট করব কী হবে। এই পিসটা আমি প্রথম গ্রুপ করে নিলাম, গ্রুপ করে আমি দেখলাম ভলিউম বার করছি, ভলিউম বার করলে কত আসছে আমার 20.49, তারপরে যাই আসুক ওটা দেখে লাভ নেই। তো আমাদের মেন আসছে 20.49, তাই তো?
তার মানে 20.49। তাহলে এইটা আমাদের এই কাজটা ঠিক অ্যাকচুয়ালি কত ক্যারেটের কাজ সেইটা বলে দেবে নিশ্চয়ই। যদি এইটা আমার 22 ক্যারেটের কাজ হয়, তাহলে এই যে 22 ক্যারেটের কাজ, এই 22 ক্যারেট কাজটা আমার এই যে ভলিউম এসছে 20.49, তো এইটা আমি কীভাবে বার করবো যে এর ঠিক অ্যাকচুয়ালি ওয়েট কত? তাহলে 22 ক্যারেটের কাজ যদি ডাইরেক্ট ক্যাম হয় তাহলে আমাকে ক্যালকুলেশন কত দিয়ে করতে হবে? অবভিয়াসলি 17 দিয়ে করতে হবে। তো কেমনভাবে করতে হবে সেটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো ক্যালকুলেটারে। তাহলে প্রথম লিখতে হবে 20.49 ইন্টু 17, 22 ক্যারেট ডাইরেক্ট ক্যাম, ঠিক আছে? আসছে কত? 348 মিলি। তাহলে 348 মিলি এটা আমার আসছে। তাহলে 348 মিলিটা আমি ক্যাম্পে পাঠাচ্ছি, তো কিন্তু ক্যাম্পে কম হয়ে যাচ্ছে। কেন কম হচ্ছে সেইটা ডিটেলস আমি বলে দিচ্ছি। আগে বলে দিই, আমাদের এই যে 22 ক্যারেটটা আমরা 17 দিয়ে ক্যালকুলেশন করলাম, তাহলে এক্ষেত্রে ডাইরেক্ট ক্যাম্প, এক্ষেত্রে আমি যদি 20 ক্যারেট হয় কত দিয়ে ক্যালকুলেশন করব, 18 ক্যারেট কত দিয়ে ক্যালকুলেশন করব এবং 14 ক্যারেট কত দিয়ে ক্যালকুলেশন করব, এগুলো তোমরা কমেন্টে লিখে দাও, ঠিক আছে? এটা তোমাদের কোশ্চেন। আমি যখন বলে দিলাম 22 ক্যারেটটা 17 দিয়ে ক্যালকুলেশন করতে হয় ডাইরেক্ট ক্যাম্প, অনেক সময় ইনডাইরেক্ট মানে লিকুইড ক্যাম্প যেটা থাকে অনেক সময় 15 দিয়ে ক্যালকুলেশন করতে হয়, কিন্তু এই যে আমি 17 দিয়ে ক্যালকুলেশনটা করছি 22 ক্যারেট, এই 22 ক্যারেট যে এই যে 22 ক্যারেটটা 17 দিয়ে ক্যালকুলেশন করছি, এরপরে আরও আছে 20 ক্যারেট আছে, 18 ক্যারেট আছে, 14 ক্যারেট আছে। তো এই তোমরা শুধু 20 ক্যারেট, 18 ক্যারেট, 14 ক্যারেট এই তিনটে ক্যারেটের কত দিয়ে ক্যালকুলেশন করতে হয় ডাইরেক্ট ক্যাম্পটাই, ঠিক আছে? ডাইরেক্ট ক্যাম্পটাই বলবে কত দিয়ে ক্যালকুলেশন করতে হয়, সেগুলো তোমাদের যতজন আমার ভিউয়ার আছো, যতজন তোমরা দেখছো ভিডিওটা, সবাই কমেন্টে লিখো, আমি দেখবো কারটা ঠিক হচ্ছে, ঠিক আছে? আমি চেক করবো, অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। এর মধ্যে ভিডিও করার মাধ্যমে আমি কিছু কোশ্চেন করবো, সেই কোশ্চেন উত্তরগুলো তোমরা কমেন্টে দেবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমি কাজটা করলাম, তোমার কত বেরোলো 348 না কত বেরোলো, যাই হোক ওইটা আমি পাঠালাম ক্যামে, তো ওইখানে গিয়ে আমার কমে গেল। প্রবলেমটা এইখানে কেন কমলো, কেন কমলো আমি বলে দিচ্ছি। যে কোনো ক্যাম মেশিনে তুমি যখন কাজ পাঠাবে সেইখানে ম্যাশ ফাইলটা যাবে, ম্যাশ ফাইল নিশ্চয়ই তোমরা সবাই জানো। তাহলে আমরা এটা পাঠাচ্ছি 3D main আমাদের যে কাজ সেই ফাইলটা পাঠাচ্ছি, কিন্তু মেশিনে যখন ঢুকবে সেটা তো ম্যাশ ফাইল হয়ে ঢুকবে, তাহলে ম্যাশ হলে অবভিয়াসলি কমবে।
তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ম্যাশ কীভাবে করে, এবং যতবার এর পর থেকে কাজ পাঠাবে সবাই ম্যাশ করে কাজ পাঠাবে, ঠিক আছে? যদি ম্যাশ করে কাজ না পাঠাও তাহলে কিন্তু তোমাদের ওয়েট ক্যালকুলেশনে ভুল হতেই হবে, ঠিক আছে? তো চলো এই পিসটা দেখো, আমাদের এটা আমরা যেটা আছে আমি এটা লিখে রাখছি 20.49। দেখো আমি একটু বড় করে লিখে রাখলাম, তাও একটু ছোট করে দিই, 1 মিনিট। তো এই পিসটা আমি মেশ কীভাবে করব, এই পিসটা প্রথম ধরবো এবং এইখানে আমরা যে ম্যাট্রিক্সে আছি, আমি বেশিরভাগ কাজ রাইনোতেই দেখাই, তোমরা দেখেছো নিশ্চয়ই, কিন্তু আজকে আমি ম্যাট্রিক্সে মেশটা করে দেখাচ্ছি। তো এইখানে যে আমাদের অপশানগুলো আছে, এখানে একটা টুলস বলে অপশান আছে, টুলসের ভিতরে গিয়ে যে মেশ রিপেয়ার আছে, মেশ রিপেয়ারে যাব, দিয়ে অবভিয়াসলি একবার ক্লিক করে দেবো। আমার অটোমেটিক মেশ হয়ে গেছে। তো মেশ হয়ে যাওয়ার পর আমি এটা একটু সরিয়ে নিই সাইডে, একটু বেশি সরে গেল, যাই হোক। তো এইবার আমি দুটোর ভলিউম চেক করবো। এটার ভলিউম অলরেডি চেক করা আছে আমার 20.49, এবং এইটার আমি একটু ভলিউমটা চেক করে নিই। এটার ভলিউমটা হচ্ছে 19.98, 19.98, ঠিক আছে। এটার আমি একটু লিখে দিই, দেখতে পাচ্ছ এটা একটা ছোট্ট পিস, ছোট্ট পিসের মধ্যে আমার দেখতে পাচ্ছ তোমরা সেরকম কিছু ইনসেকশন নেই আমার, ঠিক আছে। তারপরেও আমার দেখো এতটা ওয়েট আমাদের কম বেশি হচ্ছে ভলিউমের ক্ষেত্রে। তাহলে আমি এইটা আমি একটু হিসাবটা করে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আছে 20.49, তার মানে 20.49 ইন্টু 17, 348.33। তাহলে আমি এইটা একটু ক্যালকুলেশন করে নিই, ঠিক আছে। 19.98 ইন্টু 17, তাহলে ওটা 348, এটা 339, তাহলে কতটা ডিফারেন্স হচ্ছে? মিনিমাম এখানে তোমার 9 মিলিগ্রামের মতো কম হচ্ছে। তো এইটাই হলো ফ্যাক্ট। এক্ষেত্রে যদি বড় পিস হয় আরও ডিফারেন্স ফ্যাক্ট দেখাবে নিশ্চয়ই, যে আমাদের যে এটা ছোট পিস বলে এতটা কম 9 মিলির ক্ষেত্রে হয়ে যাচ্ছে, কিন্তু যখন বড় বড় পিস করব 2 গ্রাম 3 গ্রাম 4 গ্রাম 5 গ্রাম 10 গ্রাম এরকম ভারী ভারী যত পিস করবো, তখন তো সেক্ষেত্রে 200-300 মিলি অনায়াসেই কমে যাবে। তাহলে সেটা মেকআপ দিবে কী করে? তার জন্য প্রত্যেকবার যখন কাজ পাঠাবে, যখন ওয়েট চাইবে কত, তখন মেস করার পর সেই ক্যালকুলেশনটা করবে, ঠিক আছে।
আজকের ভিডিও আমি বেশি লম্বা চড়া করতে চাইছি না, শেষে একটু আমাদের সেন্টারের বিষয়ে কথা বলে নিই। আমাদের যে একাডেমিটা আছে, তোমরা আর দুটো একাডেমি নিশ্চয়ই জানো, আমি বলেই রেখেছি, সব ভিডিওতেই বলা আছে যে একটা আছে মুম্বাই, একটা আছে হাওড়া বর্ধমান কললাইন গুড়াপ হাজিগড়, আর এটা আমাদের আছে যেটা নতুন সেন্টার, তো এটা হলো আরামবাগ বর্ধমান যে রোডটা পড়ছে সেই রোডের মিডিলে, ঠিক আছে, মিরাপোতা বাজার। এরপরে আমাদের যে টপিকটা আমাদের দোকানের, তো দোকানের টপিক নিয়ে একটু ভিডিও আমি বানাবো 5-6 মিনিটের, তো সেটা নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসার চেষ্টা করব। আজকে আমি ভিডিওটা বেশি লম্বা চওড়া করতে চাইছি না, আজকের যে মেন টপিকটার উপর তোমাদেরকে দেখালাম সেইটাই থাক। তো এইবার আমি তোমাদের কিছু কিছু কোশ্চেন যেগুলো করলাম, যে 20 ক্যারেট 22 ক্যারেটটা আমি বলে দিলাম, তো 20 ক্যারেট 18 ক্যারেট 14 ক্যারেট কীভাবে কত দিয়ে হয় সেটা কমেন্টে তোমরা জানাও, এবং যারা যারা জানো চাঁদিতে কত দিয়ে ক্যালকুলেশন করতে হয় সেটা কমেন্টে তোমরা জানাও, ঠিক আছে। এর সাথে সাথে বলে দিই, আমাদের একাডেমিতে কেউ যদি জয়েন হতে চাও, যদি কেউ কাজ শিখতে চাও, তো আমাদের একাডেমি যে নম্বরটা দেওয়া আছে অফিস নম্বরটা, সে অফিস নম্বরে কন্ট্যাক্ট করো এবং আমাদের একাডেমিতে একবার ভিজিট করে যাও, দেখে যাও কেমন কাজ হয় না হয়, সমস্ত ডিটেলসে। অলরেডি আমাদের সেন্টারে কীরকম কাজ হয় সেই সমস্ত রিলেটেড ভিডিও আমি আপলোড করে দিয়েছি। তো এখন আমি তোমাদেরকে নেক্সট ভিডিও আমি চেষ্টা করব দোকানের বিষয়ে আর কিছু বলার, যে কীরকম ঠিক কী টাইপের কাজ হয়, কটা স্টেপে কাজ হয়, কি কি কাজ হয়, কাজটা কেমন হয়, কাজের বাইরে কি কি শেখানো হয়, কাজের মধ্যে কি কি শেখানো হয়, এক্সট্রা আদার্স নলেজ, সমস্ত রকম ডিটেলসে আমি পরের ভিডিও নিয়ে আসবো এবং একটা একটা আমি ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো এরপর থেকে। কারণ বুঝতেই পারছো সেন্টার আমাদের শুধু কাজ শেখানো নয়, কাজ শেখানোর পাশাপাশি আমাদের অর্ডারের কাজ করতে হয়। তো ভিডিও ঠিক রেগুলার আনাটা একটু চাপ হয়ে যাচ্ছে, তো তোমাদের জন্য আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর বিশেষ করে বলছি যাদেরকে যারা কাজ শেখার ইচ্ছা আছে যাদের, তারা অবশ্যই একাডেমিতে ভিজিট করে যাও এবং ভিজিট করার আগে অবশ্যই অফিস নম্বরে কল করে জেনে নাও ডিটেলসে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলো tata bye, see you, next video পরে দেখা হচ্ছে।